এই ছেলে এটা দেখো তো দেখি, এটা বুঝো কিনা। কোনো মহিলা কোনো মহিলার গায়ে হাত লাগাতে পাবে না। কেন? লতানাতালে যাও জেহা কান ইয়ানজুরু ইলাইহা, কেউ যদি কারোর গায়ে হাত লাগায় তাহলে হাতটা নরম না শক্ত বুঝতে পারবে। সে তখন তার স্বামীর সামনে গল্প করবে যে খালেদার হাতটা নরম। তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম। আমি তোমাকে কি দিয়ে বুঝাই? তোমার মোবাইলে, তোমার হাতে বড় মোবাইল আছে, এখন সব সময় ল্যাংটা মেয়ে নাচে, ওটা তোমার জন্য অভিশাপ। এখানে তো আমি তোমাকে আফসোস করে বলেছি, খুব দুঃখ ব্যথা নিয়ে আমি তোমাকে বলেছি, শোনো, আজ থেকে এখন যত মেয়ের নাম্বার তোমার মোবাইলে আছে সব মিটিয়ে দাও। এই মেয়ে, তোমাকে বলছি, কথা বলছো কেন? হ্যাঁ? তোমাকে বলছি, তোমার মোবাইলে যত যুবকের নাম্বার আছে সব মিটিয়ে দাও। দিয়ে মারিয়ামের কথাটা বলো। মারিয়ামের কি? মারিয়ামের একদা জিবরাইল মারিয়ামকে এসে বলছেন আপনার সন্তান হবে। তখন জিবরাইল বলছেন, বলেন কি? আন্নালি গোলাম ওলাম ইয়ামসাসিন বাশার ওলাম আকো বাগিয়া, আমার ছেলে কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই। আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান কি করে হতে পারে? তো জিবরাইল বললেন যে তোমার প্রতিপালক বলছেন আমি তো বাপ মা ছাড়াই পারি, আদমকে করেছি, তো আমি বাপ ছাড়া মাকে দিয়ে করি, তো ঈশাকে তৈরি করব। তোমার প্রতিপালক বলেন পারবো, এটা আমি পারি। কদিন পরে সন্তান হয়ে গেছে। এবার তিনি সন্তান হাতে নিয়ে বলছে, আহারে আমি জাতিকে কি দিয়ে বুঝাই? আমি গ্রামে গেলে সবাই বলবে ছি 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 ছি, আরে মারিয়াম বায়তুল মুকাদ্দাসে মসজিদে থাকে, বেটা জেনা করে, যার সন্তান নিয়ে এসেছে হাতে করে, ছি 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 ছি, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো? আমি এটা বুঝাতে পারবো না। কোন নাসিয়া মানসিয়া, আল্লাহ আমি নাসিয়া মানসিয়া হয়ে যেতাম, পৃথিবীকে কেউ আমাকে না জানতো যে মারিয়াম কেটা, মানুষের অন্তর থেকে মুছে যেতাম, দিল থেকে মুছে যেতাম, কেউ জানতো না পৃথিবীতে মারিয়াম কেটা। আমি এরকম হয়ে যেতে চাই, আমি জাতিকে বুঝাতে পারি না। শোনো, মারিয়াম যেমন চেয়েছিল কেউ যেন আমাকে না জানে, তোমার ওই মেয়ের নাম্বারটা যেন তোমার কাছে এরকম হয়ে যায়, কে যে ওইটা মেয়ে, আর তোমার ভিতরে মনে আর কোনোদিন থাকবে না। কাজে তুমি ওই নাম্বার আর টিপবা না, তুমি এরকম হয়ে যাও মারিয়ামের কথার মতো। বুঝাতে পারিনি কথা, মনে হয় ভালো করে ধরতে বোঝাতে পারিনি। হ্যাঁ, মারিয়াম কি বলেছিলেন?
জিবরাইল মারিয়ামের কাছে আসলেন, এসে বলছেন, আবার কোন কোন অবস্থায় এসেছেন জানেন? মারিয়াম গোসলখানায় গোসল করছিলেন তখন, যুবতী মহিলা, আর খুব একবারে হৃষ্টপুষ্ট যুবক, কঁকড়া কঁকড়া চুল, এরকম অবস্থায় গোসলখানায় ঢুকে গেছেন। তখন মারিয়াম বলছেন, ইন্নী আউযু বিররহমান ইন কুনতা তাকিয়া, কে তুমি? আমি তোমার কাছে বাঁচতে চাই তুমি যদি পরহেজগার হও, আমি রহমানের কাছে বাঁচতে চাই তুমি যদি পরহেজগার হও। তখন উনি বলছেন, না না, আমি মানুষ নই, আমি হচ্ছি আপনার প্রতিপালকের কথা বাহক, আমি জিব্রাইল। মারিয়াম যে কি অবস্থায় আছেন এটা জিব্রাইলের বুঝার প্রয়োজন নাই, বুঝেও না, কেননা ইনি হচ্ছেন নূরের তৈরি আর মারিয়াম হচ্ছেন মাটির তৈরি, দুইজন দুই পদার্থের। উনি যে কিভাবে আছেন এইটা ফেরেশতার বোঝার হিসাব নেই। তো এখন বলছেন, মারিয়াম তোমার জন্য একটা সংবাদ নিয়ে এসেছি। কি? সন্তান হবে তোমার। ইন্না লিল্লাহ, আমার সন্তান হবে মানে? আমার তো বিবাহ হয়নি, আমি তো ব্যভিচারিণী নই, আমার সন্তান হবে কিভাবে? তখন বলছেন, দেখো তোমার প্রতিপালক বলছেন যে আমি পারি, আমি তো বাপ মা ছাড়াই পারি। বলেন তো কাকে? আদমকে। তো আমি বাপ ছাড়াও পারি ঈসাকে। তো ঈসা একদিন জন্ম নিয়েই নিল। তো যখন সন্তান হয়ে গেছে, এখন মারিয়াম বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমি এখন জাতিকে কি দিয়ে বুঝাবো? সবাই তো বলবে ছি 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 ছি, ব্যভিচারিণী মহিলা, তুমি মসজিদে থাকো, আমি তো বেকায়দায় পড়ে গেলাম। কোন তো নাসিয়া মানসিয়া আল্লাহ, আমি মানুষের অন্তর থেকে মুছে যেতাম, আমাকে কেউ না জানতো, সবাই ভুলে যেত, মারিয়াম কেউ নাই। মারিয়াম যেমন বলেছিলেন পৃথিবীতে আমি মারিয়াম নামে কেউ আছি, এটা যেন কারো মনে না থাকে, ওই মেয়েটার নাম্বার যেন তোমার এই মারিয়ামের কথার মতো হয়ে যায়। মেয়েটা যে কে মরা পর্যন্ত তোমার আর ভিতরে যেন না জাগে। আর ওইভাবে ল্যাংটা মেয়ে তোমার মোবাইলে নাচবে, তুমি দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে জান্নাত তুমি কিনবা, এমনটা হয় না। হজবতের নার বিশ্বাহুয়াত হজবতেল জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে, আর মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, সুদ খায় যে মন মতো চলে সে, ঘুষ দেয় যে মন মতো চলে সে, দাঙ্গাবাজি করে যে মন মতো চলে সে, মানুষকে অপমান করে যে মন মতো চলে সে, জোর করে জমি দখল করে যে মন মতো চলে সে, মানুষকে জেলে দেয় যে মন মতো চলে সে, দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, ধোকা পাকি দেয় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হাদিস বুখারী মুসলিম। ইসলামী পোশাক পরে না যায় মেয়ে, ওই মন মতো চলে, নগ্ন পোশাকে চলে যে, পাঞ্জার পাঞ্জার চুল উঁচু করে লম্বা করে জাতিকে দেখিয়ে চলে, এই মন মতো চলে। এই মন মতো চলার কারণে জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, ত্যাগ তিতিক্ষা নিয়ম নীতি মেনে চলে যে জান্নাতে যাবে সে। তার নাম বুখারী মুসলিম। সম্মানিত দিনী বোন, এক মিনিট আপনার কথা একটু বলে নি, আপনি মনে কিছু নিয়েন না। আব্দুর রাজ্জাক সাহেব, সাদ করে আপনার বক্তব্য শুনতে এসেছি। আপনি আমাদেরকে একবারে নিচে নামাতে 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 একবারে শয়তান করে ছাড়লেন। তো আমি আপনাকে শয়তান করে ছাড়িনি, আপনি হয়তো বা বুঝতে ভুল করেছেন, সেই জন্য আপনি আমার বক্তব্যকে ভুল বুঝেছেন। আপনাকে আমি খাদিজার মতো মনে করি রাজিয়াল্লাহু তাআলা আনহা, আপনাকে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি, আপনাকে আমি অনেক সম্মান দিয়ে চলি, আপনাকে আমি কটু কথা বলে খাটো করতে রাজি নই। আপনি এক মিনিট দেখবেন আয়েশাকে, খাদিজাকে দেখবেন এক মিনিট, এদিকে দেখেন, এ মেয়ে কথা বলছো কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন, এই যে খাদিজাকে দেখেন, দেখেন তো একটু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল নবীর কাছে আসলেন, নবীর কাছে এসে বলছেন, হাজেহি খাদিজা, এই যে এই যে এই যে এই যে খাদিজা, ওর হাতে একটা বাটি আছে, ওতে আছে তরকারি, ওতে আছে খাদ্য, ওতে আছে তরকারি, ওতে আছে খাদ্য। ফেনাতাতি লাইকা ওয়াজাতাতি লাইকা, যখন আপনার কাছে আসবে তখন আপনি তিনটা কথা বলবেন। এক, ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা মিন্নি, আপনি তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। আপনি তাকে বলেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আপনি তাকে বলেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যাতে কোনো হইচই নেই, যাতে কোনো কষ্ট ক্লেশ নেই। বুখারী মুসলিম। আপনাকে আমি খাদিজার মতো মনে করি। শয়তান তো তাকে বললাম যে আপনার পাশে দেখেন, আপনার পাশে পেট দেখা যাচ্ছে, এ হলো শয়তান। এই যে আপনার পাশে একটা আপনার ভাতিজি বসে আছে দেখেন, পাঞ্জার পাঞ্জা চুল শীতের দিনে খুলে বসে আছে, এ হলো শয়তান। ও বিদ্যে শিখে জাতিকে পাপী করে জান্নাত কিনতে চাচ্ছে, এটা হয় না। মনে কিছু নিয়েন না, আপনি কষ্ট নিয়েন না, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি।
দেখবেন আপনি আয়েশাকে, এক মিনিট, দেখবেন আপনি আয়েশাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বলছেন, আয়েশা জি হাজা জিব্রাইল ইকার সালামা ইকরেউকা সালামা, এই যে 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 জিব্রাইল আমাদের বিছানে, এই যে ল্যাপের নিচে, দেখো দেখো আয়েশা, এই যে বিছানে ল্যাপের নিচে তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন ওয়ালাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে বরকত। জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে বরকত। আরে আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। আরে আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, জিব্রাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এক জায়গায়। তাই তো আল্লাহ রাসূল বলছেন, এই যে জিব্রাইল, আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, একই জায়গায় একই বিছানে। কিন্তু আমাদের নবী জিব্রাইলকে বুঝতে পারছেন, কিন্তু আয়েশা বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন না। তাই বলছেন, আরে আপনি তো দেখতে পান, আমি তো দেখতে পাই না। আমি অন্ধকারে বলছি যে জিব্রাইলকে সালাম, তার প্রতি দয়া, তার প্রতি বরকত, আমি তো দেখতে পাই না। হাদিস তো বুখারী মুসলিম। দেখছেন কত দামি মহিলা, তবু জিব্রাইলকে দেখার মতো কোনো ক্ষমতা নেই। ও ভিন্ন পদার্থের, ইনি ভিন্ন পদার্থের। বিশেষ ওহী ছাড়া, নবী ছাড়া জিব্রাইলেরকে সরাসরি দেখে কেউ কথা বলতে পারবে না, এটা কোনোদিন হবে না। উপস্থিত বৈঠকের দিনই বোন, আপনাকে আমি আয়েশার মতো মনে করি, খাদিজার মতো মনে করি, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আপনার জন্য সান্ত্বনা একটু শোনেন, আপনার জন্য সান্ত্বনা। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, জেনায় লিপ্ত না হওয়া। চার, স্বামীকে মেনে চলা। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমরা তো নওগাঁ জেলার গ্রামের মেয়ে, আমরা পরস্পর তিনটাই করি। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। দুই, রমজান মাসে সেম থাকি। তিন, আমরা জেনার সাথে জড়িত নই। চার, স্বামীকে মেনে চলতে পারি না, ওর মুখখানি এতই খারাপ, ও খালি গালি দেয়, খুব গালি দেয়, উঠতে বসতে গালি, আর সব সময় বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আর গান শোনে। এই জন্য আমি ওকে সহ্য করতে পারি না।
খাওয়ার টাইম হলে মেয়েকে বলি, আম্মু তোমার বাপকে খাবার দিয়ে আসো। খাওয়ার টাইম হলে বৌমাকে বলি, তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো। আমি ওর ধারে কাছে যাই না। কোনো সময় যদি নিরুপায় হয়ে একটু পানি দেওয়া লাগে, আমার কাছে পানি চাই, তো আমি গিলাসটা এভাবে দিই, এভাবে দিয়ে থ্যাকস করে ওইদিকে চলে যাই। আমাকে ভালোই লাগে না। কথা আপনি ঠিক বলেছেন, আমি আপনার সাথে একমত। তবে আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি। যে কোনো মূল্যে আপনি স্বামীকে মেনেই চলেন, তিতা লাগলেও মিঠা লাগলেও ভালো হবে। কেন? এর সাথে সম্পর্ক দূরত্ব করে জান্নাত হবে না। স্বামীর সাথে সম্পর্ক দূরত্ব করে জান্নাত পাওয়া যাবে না। একজন মহিলা নবীর কাছে এসে তার কাজটা সেরে চলে যাচ্ছে, তখন আল্লাহ রসুল বলছেন, এই থামো থামো থামো, তোমার স্বামী আছে? জি আছে। তোমার স্বামীর কাছে তুমি কেমন? চেষ্টা করি ভালো থাকার। চেষ্টা করো মানে হুয়া জান্নাত তোকে না রোকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত। তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা নয়, ওটা মায়ের পায়ের নিচে জান্নাতে হাদিস ঠিক। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হয় যে সমান নেকি হবে, এই কথা মিথ্যা। মায়ের পায়ের নিচে জান্নাতে কথা ঠিক, স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা নেই। তবে বলেছেন আল্লাহ নবী, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত। আপনি আমার দিনই বোন, কষ্ট হলেও খারাপ লাগলেও কথা বলেন, সংসার ভালো করে করেন, যা তিতা লাগছে ভিতরে রেখে দেন, বুকে চাপা দিয়ে রাখেন, ভালো হবে। শেষ পর্যন্ত যদি মনে করেন যে এর সাথে আমার হবে না, তাহলে আপনি ঝুলন্ত থাকিয়েন না। চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে কাজীর কাছে গিয়ে একটা তালাকনামা লিখালেন, খোলা তালাক, ওর কাছে দিয়ে পাঠিয়ে দেন। যেদিন লিখেছেন তার 30 দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পাবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয় তাহলে 90 দিন থামতে হবে। আপনি যদি নিজে খোলা করেন তাহলে কতদিন? 30 দিন। আর যদি স্বামী আপনাকে তালাক দিয়ে দেয় তাহলে কতদিন? 90 দিন থামতে হবে। 30 দিন পরে, 30 দিন পরে আপনি অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাকে যেটা বলছি সেটা হলো শেষ পর্যায়ে। যদি মনে করেন যে এর সাথে চলাই যাবে না, আমি আপনাকে এর সাথে চলার জন্য অনুরোধ জানাচ্ছি, ওর সাথে কথা বলে সংসার করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনার জন্য ভালো হবে। সম্মানিত দিনী বোন, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আজকের মতো এ পর্যন্ত কথা বলে পারিবারিক বিষয়টি খুব শক্ত হওয়ার অনুরোধ জানিয়ে পাঁচ ওয়াক্ত সালাত, চারটা নসিহাত। ১. পাঁচ ওয়াক্ত সালাত, ২. হালাল রুজি, ৩. কোরআন তেলাওয়াত, ৪. দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, আড্ডা না পিটা, এটা খুব জরুরি। এই চারটা নসিহত করে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে ২২-২৩ ডিসেম্বর সম্মেলনে আসার অনুরোধ জানিয়ে এইসব বই পুস্তকগুলি, যেগুলো কলম মাসিক আল ইতিসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন, ব্যতিক্রম ভিন্ন ধরনের পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। আমার দিনী ভাই বোনকে সবকে মাসিক আল ইতিসাম পত্রিকা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বই পুস্তক আছে দেখেন, বিশেষ করে আজকের আলোচনা উপদেশ আর আবদুল্লাহর বই আছে মিন্নাতুল বারী, আপনাদের সবার কাছের সন্তান মিন্নাতুল বারী। আর তাফসির আছে ব্যতিক্রম তাফসির, তওজিহুল কোরআন, আদর্শ নারী আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, এইসব বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে কয়েকটা জিজ্ঞাসার উত্তরে গেলাম। গরম পানি আছে? একটু গরম পানি দেন তো।